ভোরবেলায় সিএনজিতে ছুটে চলা কুয়াশা ঘেরা ভোরের ঠান্ডা বাতাস, খানিক পরেই সোনালি রোদের সোনালি আলো আমাকে দিয়েছে অন্যরকম এক অনুভূতি। আমি কোনো শিল্পীর তুলিতে আঁকা ছবি দেখছি নাকি বাস্তব দৃশ্যটাই দেখছি সেটি আসলে বুঝতে পারছি না। কিন্তু না, আমি যা দেখছি তা বাস্তব চিত্রই। শিল্পীর তুলিতে আঁকা ছবি ছাড়া এমন সুন্দর দৃশ্য সত্যি চোখে পড়ার মতো নয়। মাত্র আধা ঘন্টায় বিক্রি হয় লাখ লাখ টাকার দুধ। এটি কোনো গল্প নয়, একেবারেই সত্যি। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার ধলেশ্বরী নদীর তীরবর্তী গোপালপুর বাজার। এই বাজারে প্রতিদিন বিক্রি হয় দেড়শো থেকে দুইশো মণ দুধ, যার মূল্য কয়েক লাখ টাকা। মাস শেষে গিয়ে যা দাঁড়ায় প্রায় কোটি টাকা। প্রতি মাসে কোটি টাকার দুধ বিক্রি হয় এই গোপালপুর বাজারে। দেড়শো থেকে দুইশো মণের প্রায় পঞ্চাশ মণ দুধই আসেন ধলেশ্বরী নদীর ওপার থেকে, বাকিটা আসেন এপার থেকে এই গোপালপুর বাজারে। নৌকার জন্য অপেক্ষা আর দুধ ভর্তি কলসি মাথায় করে নেমে আসার এমন সুন্দর দৃশ্য আমার খুব ভালো লেগেছে।
কোন হাটে যেতেছেন দুধ নিয়ে?
গোপালপুর।
গোপালপুর হাটে। আপনার কোথেকে আসছেন?
রাজৈর থেকে।
নদীর ওপার, নদীর পশ্চিম পার।
নদীর ওপার।
হ্যাঁ, নদীর পশ্চিম পার।
রাজৈর থেকে এসে বড় থেকে এই কাঁকড়ার থেকে আইসি এখানে,
মানে বিভিন্ন জায়গা থেকে আসছেন।
বিভিন্ন জায়গা থেকে।
তো এখানে দুধের দাম কেমন যায় হাটে?
দুধের দাম ভালোই, সত্তর ষাট পঁয়ষট্টি আশি।
সত্তর ষাট পঁয়ষট্টি আশি। ওই ওই পার কি কোনো দুধের বাজার নাই?
এরপর দুধের বাজার অনেক দূরে।
না দূরে, এই ঘুরে এলা।
অনেক দূরে। প্রতিদিন আসেন নাকি?
প্রতিদিনই।
না প্রতি হাটে?
না, প্রত্যেক দিনই।
প্রতিদিনই?
হ্যাঁ,
মানে প্রতিদিনই গিয়ে এরকম এই পরিমাণ দুধ হয় এই হাটে?
এই এর বেশি আজকে তো তাই উপর থেকে মেলা মাসে চার জায়গা কিনছে।
ও মানে ওই পাশ থেকে বিক্রি হয়ে গেছে আজকে।
হ্যাঁ,
তা আপনাদের এখানে কোন
ধরুন পঞ্চাশ ষাট মন করে আসে এবার উপর থেকে।
ওই পাশ পঞ্চাশ ষাট মণ ওই পাশ থেকে আসে।
হ্যাঁ, পশ্চিম পার থেকে আসে।
তা আপনাদের এখানে বাজারে কোনো চাঁদা টাদা দিতে হয়?
না
লাগে না? না গরু কয়টা বাসায়?
না, আমার কিছু দূর নাই। গরু আছে আমার পাঁচটা,
পাঁচটা। পাঁচটায় কি মানে দুধ দেয় কয়টায়?
দুধ দেয় তিনটে।
তিনটায়। কতটুকু পরিমাণ দুধ হয় তিনটার?
ওই কতটা সাত দশেক হয়, কতটা পাঁচ সাতশেক হয়।
গরু পালার পাশাপাশি আর কি করেন আপনি?
কৃষিকাজ।
কৃষিকাজ করেন না?
হ্যাঁ,
ছেলে সন্তান আছে?
আছে এক ছেলে,
কি করে?
গাড়ি চালায়, অটো গাড়ি।
গাড়ি চালায়।
গ্রাম আর গ্রামের মানুষ কলসি মাথায় করে দলে দলে হেঁটে যাওয়ার এমন দৃশ্য যেন এই হাটের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। সেই সৌন্দর্য সবাইকে যেমন মুগ্ধ করেছে, মুগ্ধ করেছে আমাকেও। আজ আমরা আপনাদেরকে দেখাবো গোপালপুর বাজারের দুধের দরদাম।
কত টাকা কেজি বিক্রি করলেন?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা কেজি। কতটুকু আনছিলেন আজকে?
সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি। কোথেকে আসছেন আপনি?
এই নদীর পর।
নদীর উপার। কাকা দুধ বিক্রি করলেন? দুধ বিক্রি করছেন?
হুম, ষাট টাকা।
কত টাকা কেজি বিক্রি করছেন? ষাট টাকা কেজি। কত কেজি আনছিলেন আজকে?
দশ কেজি।
দশ কেজি। কোথেকে আসছেন আপনি?
পাতলাপাড়া,
এটা কোন দিকে?
উত্তর দিকে।
কার দুধ এগুলা? কার এগুলা? এগুলো কার ভাই? কিনছেন? কিনছেন কত করে কিনছেন আজকে?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি সত্তর। মানে এই এত দুধ আপনারা কি করেন এগুলা?
ছানা কাটে, ছানা কাটে ঢাকা পাঠাই।
ও ছানা কাটেন, ছানা কেটে ঢাকা পাঠান। ওটা কি দুধ ভাই? সাদা দুধ। দুধটা দেখান এটা এটা কিসের দুধ?
এটা কাশি গায়ে।
কাশি গায়ের।
এই কবে গেছে গাই?
এটা কত করে বিক্রি করেন এই দুধ? আপনি কত করে চাইতেছেন? বিক্রি বিক্রির জন্য আনছেন? বিক্রির জন্য আনছেন? কত টাকা কেজি চাইতেছেন?
নাই,
দাম কত? দাম কত চাইতেছেন?
বুঝতে পারছি নাই।
এটার দাম কত চাইতেছেন?
মানে বুঝে কম, বুঝে কম। এটা মানে এটা চাইতেছে মানে একশো টাকা কেজি, দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি চাইতেছে, বুঝলেন?
দুশো টাকা কেজি চাইতেছে কাঁচি গায়ের দুধ। এটা কিসের দুধ?
এটা পুষ, পুষ।
মানে বুঝলাম না, সেটা কি?
এটা গায়ে মানে প্রথম বিয়ে না, এই টানে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দুধ অনেক দুধ না?
হ্যাঁ, দুধ দেড়শো দুশো মন দুধ।
দুধ কিনছেন আজকে? কিনছেন?
কিনছি, দুধ কিনছি।
কত করে কিনলেন আজকে?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর।
হ্যাঁ,
এই এত দুধ, এগুলো এত দুধ নিয়ে আপনি কি করেন?
এগুলা ছানা কাটা হয়।
ছানা কাটেন? এর কি নিজেরাই ছানা কাটেন, ছানা বিক্রি করেন নিজেরাই?
নিজেরাই ছানা কাটি, নিজেরাই বেশি, নিজে কারখানা আছে মিষ্টি ঢাকা শহরে।
আচ্ছা, অসুবিধা নেই, বলুন। মানে এই এই বাজারে কি পরিমাণ দুধ প্রতিদিন বেচা কেনা হয় জানেন?
দেড়শো দুশো মনে হয়।
দেড়শো দুশো মন।
হ্যাঁ,
এই বাজারের নামটা কি বলেন একটু?
গোপালপুর বাজার, মানিকগঞ্জ, সাটুরিয়া মানিকগঞ্জ, গোপালপুর বাজার।
কোন জায়গায় অবস্থিত এটা? সাটুরিয়া মানিকগঞ্জ গোপালপুর বাজার। এই সবই কিন্তু গরুর খাঁটি দুধ দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন।
ভাই এটা ভাই।
কত করে কিনলেন ভাই? সত্তর। সত্তর টাকা কিলো, দুই কেজি দুধ। ভাই একটা কথা জিজ্ঞেস করি, যে হাত দিয়ে নাকে দিলেন কি কি বুঝলেন?
গ্রাম সঙ্গী মানে বাসি নাকি? বাসি, টাটকা বাসি, টাটকা বাসি।
মানে গ্রান শুকলে বুঝতে পারেন। এটা নাকে দিলে আপনারা বুঝতে পারেন টাটকা বাসি না?
কেমন করে
ও পালাইছে পালাইছে।
এই যে
এইটা এই বেটা ছিল মহাজন না, মহাজন এটা।
আমি লঙ্গি খুলে দেবো।
না না না, লুঙ্গি লুঙ্গি খুলে সাক্ষাৎকার দিলে না ভাই।
ভাই ছবি উঠাইতেছে।
মোরগ কিনছো না বিক্রি করবা?
বিক্রি করুম।
বিক্রি করবা। এটা ওজন কত আছে? কথা বলেন।
এটি ওজন মাপে না,
তাহলে কিভাবে বিক্রি করো?
এটা পিস পিস
পিস হিসেবে। এটার দাম কত চাইতেছো তুমি?
সাতশো।
চারশো দিবে।
না
তাহলে তুমি এই যে দুধ হাটায় মুরগি বিক্রি করতে আসছো, তাহলে
না, ওই যে ওই পাশে মুরগির আছে, এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি এমনি,
তো এখানে এখানে দাঁড়ায় কি দেখতেছো তুমি?
এই জায়গায় এমনি দাঁড়িয়ে রয়েছি, যে মানুষের দুধ বেচতেছে তাই।
ওটা দেখতেছো তুমি?
কত চাইতেছ? লাগা, এটা মুখে লাগা।
মুরগিটা কত চাইছো তুমি?
সাতশো।
সাতশো।
একশো গ্রাম কম আছে, সাড়ে দশ দিয়ে দিছি, দিয়ে দিছি।
ওজন কতটুকু হবে বলতে পারবা?
না,
ধারণা আছে? দেখি একটু
আর একটা কাগজ লো।
কতটুকু হবো?
কত? এক কেজি না?
না, এক কেজি মনে হয় হবে না।
না, এক কেজি না।
কত কতটুকু হবে?
এক কেজি হবে না, সাতশো আটশো গ্রাম হইব।
সাত আটশো গ্রাম, সাতশো টাকা,
কত কিনছো না বেচবা? কত চাইতেছ?
সাতশো।
সাতশো,
অর্থাৎ হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
কত পরিমাণ দুধ মানে এই বাজারে ওঠে। ভাই কি দুধ বিক্রি করছো?
ঠিকই আছে।
কত টাকা কেজি বিক্রি বিক্রি করলা? ষাট টাকা কেজি। কত কতটুকু আনছিলা?
আনছিলাম তেরো কেজি।
তেরো কেজি। তো প্রতি হাটেই আসো, এইরকমই দাম দাম হয় নাকি কম বেশি হয়?
কম বেশি হয়।
কম বেশি হয়। গত হাটে কত বিক্রি করছিলাম মনে আছে?
গত হাটে ইটে বেচছিলাম ষাটটি বেচছিলাম,
ষাট টাকা। আজকে কত হচ্ছে?
আজকে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ,
বাজার সব কিছু
মানে যেদিন বাজার হয় সেদিনও কি, যেদিন বাজার হয় সেই দিনও কি দুধের পরিমাণ এরকমই উঠে নাকি আরো কম উঠে?
এরকমই এরকমই হয়। না না না, এরকমই।
এরকমই উঠে, এরকমই উঠে। তো আমরা
বাজারের লিগে সবচেয়ে, দুধের লিগে সবচেয়ে বাজার, দুধের জন্যই বিখ্যাত।
দুধের জন্যই বাজার না? মানে কাঁচা বাজার কেমন হয় এখানে?
কাঁচা বাজার ভালো
কাঁচা বাজার ভালো হয়। কাঁচা বাজারের টাইম মানে সময়টা কখন, জমে কখন?
এখনই, এই তো দুধের বাজার এখন।
এখনই। মানে দুধ বাজারে এক পাশে চলতেছে, এক পাশে কাঁচা বাজার।
ওই পাশে হলো কাঁচা বাজার।
আচ্ছা ঠিক আছে।
বাজারে বিশ
নিয়ে না বললেন নিমু কেন? তুমি দুধ বেচো, তুমি তো বেচাই পারবো না বাজারে।
এক সময় তো গান
কথা
কাউকে নিয়ে কাকা দুধ বেচবা না?
কত চায় চাচা?
কত নিবে?
কত চায়?
আশি যদি নেই তাহলে নিয়ে পারলাম না কেমনে? তোমার মেয়ে বিয়ে দেন না ওটা বাজার নাই, পঞ্চাশ কেজি তুমি ষাটটা নাও। কত দিবে? কত? সত্তর দিবে? পঁচাত্তর?
আশি আশি চাইতেছে না ভাই? ভাই কত চাইলো?
হ্যাঁ, নব্বই চাইছে,
কত? ওরে বাপ রে, নব্বই টাকা চাইলো।
আশি নব্বই কিনবার নইছি ভাই।
নিছেন না ষাট টাকা
হ্যাঁ না,
ষাট টাকা অনেক পয়সা দেনি গরম টাঙ্কি গেছে গা। অল্প দুধটাও ই করে খাতে ভালো দাম।
খালা কি দুধ বেচা হয় নাই না? আপনি কি এখন আসছেন নাকি?
হ্যাঁ,
কয় কেজি আছে এখানে?
চার কেজি।
চার কেজি। তো কত করে বিক্রি করবেন? ও খালা, খালা তো রাগ করে চলে গেল। খালার দুধ আসলে বিক্রি হইতেছে না, কেউ নিতে চাইতেছে না। ষাট টাকা কেজি চাইলো খালা নিজেই, কিন্তু তারপর ওনার দুধ কেউ নিতে চাচ্ছে না, এই জন্য খালা কিন্তু রাগ করে চলে গেল কথা না বলেই। এখন কিন্তু শেষ পর্যায়ে, বাজারের একদম শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন সব কিন্তু যারা দুধ বিক্রেতা এবং ক্রেতা ছিল তাদের পরিমাণ মতো মানে তাদের দুধ কিনে নিয়ে এখান থেকে চলে যাচ্ছেন।
হ্যাঁ, নব্বই টাকা।
কত করে বিক্রি করলেন? নব্বই টাকা কেজি।
হ্যাঁ,
আমি তো এখানে দেখলাম ষাট পঁয়ষট্টি এরকম দাম, তা আপনারটা এত দাম কেন?
এটা বলছেন ঘন ঘন।
মানে বুঝলাম না, একটু বুঝায় বলেন। ঘন বেশি, দুধ ভালো বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আপনারটা এত ভালো হওয়ার কারণ কি যে নব্বই টাকা কেজি গেল?
এটা শেষের দিকে আর কি গাই।
মানে গায়ের শেষের দিকে, মানে এখন কম কম হয় দুধ না?
হ্যাঁ, ও হ্যাঁ, কম কম হয় বারোশের মধ্যে দেড়শের।
ও মানে যে একটা গাই মানে গাভী যখন নতুন দুধ দেওয়া শুরু করে তখন দুধ দুধের পরিমাণ বেশি থাকে, এটা হালকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘন হয়।
আর যখন শেষের দিকে হয় মানে একদম ছাড়ান দিবে ছাড়ান দিবে, ওই সময় দুধগুলো অনেক ঘন হয়, সেটা কি ওনার দেখলে বুঝতে পারে?
হ্যাঁ, ঘন হয়। হ্যাঁ, সব বুঝতে পারে।
নব্বই টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ।
ক্রেতারা দুধ কিনে নিয়ে যাবেন আর বিক্রেতারা দুধ বিক্রি করে চলে যাচ্ছেন। ট্রাক ভরে ভরে এখান থেকে নিয়ে যাবে সেই বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে। ভাই দুধ এগুলো কই নিয়ে যাবেন ভাই? কোথায় নিয়ে যাবেন?
দরগ্রাম।
দরগ্রাম নিয়ে যাবেন। ওখানে কি আবার বিক্রি করবেন নাকি?
না না না।
হ্যাঁ।
আপনারা কি সবাই দুধের দুধ বিক্রির জন্য আসছিলেন এখানে?
হ্যাঁ,
দুধ বিক্রি করছেন? কত করে বিক্রি বিক্রি করলেন আজকে?
পঁয়ষট্টি টাকা।
সবাই কি পঁয়ষট্টি টাকা করেই? আপনি সত্তর টাকা বিক্রি করছেন, আপনি সত্তর, আপনি পঁয়ষট্টি, আপনি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এ কি রোজ মানে রোজই আসেন?
হ্যাঁ হ্যাঁ, রোজই।
রোজই এই দামে বিক্রি হয়?
এক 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 দিন এক এক রকম হয়,
এক এক দিন এক এক রকম হয়। আজকে কি অন্যান্য দিনের থেকে বেশি না কম ছিল?
অন্য অন্য দিন
আজকে একটু কম ছিল হাট বাজার এই জন্য।
হ্যাঁ, এরকম মানে নামে উঠে এরকম বাজার।
এমনি হাট ছাড়া কি এই দামে বিক্রি হয় নাকি? হাট ছাড়া কি হাট ছাড়া দামটা কি একটু বেশি পড়ে না কম পড়ে?
আপনার হলো বেশি পড়ে।
বেশি পড়ে।
হ্যাঁ, যেমন বৃহস্পতিবার, এই হলো বৃহস্পতিবার দিন দুধ সবচেয়ে বেশি বেচা হয়।
হ্যাঁ, কারণ কি?
কারণ হলো বৃহস্পতিবার দিন অনেকে অনেক অনুষ্ঠান করে।
তো বৃহস্পতিবার যদি দুধ বিক্রি বিক্রি বেশি হয় তাহলে দুধ আপনার তো দুধ আরো দাম কম হওয়ার কথা, দাম বেশি হয় কেন?
শুক্রবারে মানে ওই দিন গেল থানা বানায়, তার জন্য আবার শুক্রবার দিন হয়। এই শুক্রবার দিন ছুটির মানুষ ঢাকা থেকে আসে, তো এই কারণে একটু দুধ বিক্রি আর কি।
আমরা যত দূর জানি সেল যত বেশি হবে আপনারা দাম তত কমাবেন, আর সেল বেশি হলে দাম আসলে আপনারা না, এটা সবাই করে থাকে, আমরা আমাদের দেশে এটা সবাই আমরা করি, যেটার চাহিদা বেশি সেটার দাম আমরা ধুমতে পারাই দিই, ঠিক না?
হ্যাঁ, তা অবশ্যই ঠিক।
এটা কিন্তু ঠিক না। আসলে যেটার চাহিদা বেশি সেটার দাম একটু কম হলে ভালো, আমি যেটা মনে করি।
হ্যাঁ,
তো ঠিক আছে,
আমরা শুক্র শনি দুধের একটু বাজার একটু বেশি হয়।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
শুক্র শনি আপনি কি দুধ কিনছেন না বিক্রি করছেন আজকে?
আমি দুধ কিনি।
আপনি কিনেন?
হ্যাঁ, আমি আজকে আসছি।
আপনি কি আজকে আসছেন? দুধ কিনছেন আজকে?
হ্যাঁ কিনছি, আমি কিনছি আট কেজি, আমি কিনছি সত্তর টাকা করে।
কতটুকু কিনছেন? আট কেজি। কত করে কিনছেন আজকে? আমি এক লোককে দেখলাম যে নব্বই টাকা কেজি আজকে দুধ বিক্রি করছে, নব্বই টাকা কেজি।
দুধের হদিস নাই।
আপনার আপনার হলো ই আড়াইশো টাকা কেজিও যায়, আপনার
কারণ
ওটা ওই যে।
একশো বিশ টাকা কেজিও যায়। আপনার দুধে দুধে দাম, দুধ কত ঘন আছে পাতলা আছে, যেমন পাতলাটার এক এক দাম, মধ্যম আছে,
যেমন যেমন কালকে আমি পুষ নিয়ে আসছিলাম, তিনশো টাকা কেজি দিচ্ছি।
কি না সেটা আবার কি?
পুষ পুষ মানে যেদিনকে গাই বিয়ে প্রথম দিন বিয়ে হয়
মানে প্রথম দিন গাভীর।
হ্যাঁ,
তখন মানে এই পুষটা আসে।
ওইটারে ই বলে না, ওই কি কি দুধ, কাঁচি গায়ের দুধ বলে না নাকি ওইটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা
ওইটা কি শাল দুধ? ওইটা খাইতে অনেক ভালো নাকি?
ওইটাতে ক্রিম বানানো হয়, অনেক ধরনের ক্রিম বানায়।
ওটা কি করে? ওইটা ছানার জন্য বিক্রি কেনা হয় না, এমনি খায় না, জাল করে খায় না কেউ না?
না না না, ওটা খাইলে মাথা মাথা থাকে তো।
তাই? আচ্ছা ঠিক আছে, জানতাম না বিষয়টা, জানলাম। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।